একদিন এক বাচ্চা ছেলে তার বাবাকে প্রশ্ন করে, বাবা, আমার জীবনের মূল্য কি? তখন তার বাবা বলে, তুমি যদি তোমার জীবনের মূল্য জানতে চাও তাহলে আমি তোমাকে একটা পাথর দিচ্ছি, এই পাথরটা নিয়ে মার্কেটে যাও। যদি কেউ তোমার এই পাথরটির দাম জিজ্ঞেস করে তুমি মুখে কিচ্ছু বলবে না, শুধু হাতের দুটো আঙ্গুল দেখিয়ে দিবে। এটা শুনে ছেলেটি মার্কেটে চলে যায় পাথরটি নিয়ে। অনেকক্ষণ এমনি এমনি বসে রইল, বসে থাকে বসে থাকে। এভাবে আরো কিছুক্ষণ যাওয়ার পর এক বৃদ্ধ মহিলা এসে পাথরটি দেখে ছেলেটিকে জিজ্ঞেস করে, পাথরের দাম কত? ছেলেটি বাবার কথা মতো হাতের দুটো আঙ্গুল দেখিয়ে দেয়। আর মহিলাটি বলে যে, আচ্ছা তাহলে এই পাথরের দাম 200 টাকা। আচ্ছা, এই পাথরটা আমি 200 টাকা দিয়েই কিনতে রাজি, তুমি পাথরটা আমাকে দিয়ে দাও। এ কথা শুনে ছেলেটা ছুটতে ছুটতে তার বাবার কাছে চলে আসে আর বলে, বাবা, পাথরটার দাম 200 টাকা, এটা তো আমি ভাবতেও পারিনি। ছেলেটির বাবা এবার বলে, তুমি এই পাথরটি নিয়ে এবার মিউজিয়ামে যাও। মিউজিয়ামে যদি কেউ পাথরটার দাম জিজ্ঞেস করে তুমি মুখে কিচ্ছু বলবে না, ওই আগের মতো হাতের দু আঙ্গুল দেখিয়ে দিবে। বাবার কথা অনুসারে ছেলেটি পাথরটি নিয়ে মিউজিয়ামে চলে যায়। আর সেখানে এক ব্যক্তির নজর পড়ে ছেলেটির পাথরের দিকে। লোকটি পাথরটি দেখে ছেলেটিকে বলে, এই পাথরটি আমাকে দিবে? এর দাম কত? তখন ছেলেটি মুখে কিচ্ছু বলে না, ইশারাতে দুটো আঙ্গুল দেখিয়ে দেয়। তখন ওই ব্যক্তি বলে যে, এই পাথরের দাম 20,000 টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি 20,000 টাকা দিয়ে পাথরটা কিনতে রাজি। বাচ্চা ছেলেটা প্রচণ্ড অবাক। সে দ্রুত তার বাবার কাছে ছুটে আসে আর বলে, বাবা, মিউজিয়ামে একজনে আমাকে 20,000 টাকা দিতে রাজি হয়ে গেছে। এবার তার বাবা বলে, এবার আমি তোমাকে শেষ একটা জায়গাতে পাঠাবো, সেটা শহরের দামি পাথরের দোকান। কিন্তু সেখানেও কেউ যদি তোমার পাথরের দাম জিজ্ঞেস করে তুমি মুখে কিচ্ছুটি বলবে না, শুধু হাতের দুটি আঙ্গুল দেখিয়ে দিবে। ছেলেটি বাবার কথা মতোই শহরের দামি পাথরের দোকানে চলে যায়। সেই দোকানের কাউন্টারের পিছে এক বৃদ্ধ দাঁড়িয়ে থাকা অবস্থায় বাচ্চা ছেলেটির পাথরের দিকে নজর পড়ে। তখন সে বৃদ্ধ চমকে ওঠে আর দৌড়ে দৌড়ে এসে বাচ্চা ছেলেটিকে বলে, এই পাথরটি আমি সারা জীবন, আমার গোটা জীবনে খুঁজে বেরিয়েছি, কিন্তু পাইনি। তুমি বলো এই পাথরটির দাম কত? বাচ্চাটি কথা বলে না, চুপ থাকে আর বাবার কথা মতো হাতে দুটো আঙ্গুল দেখিয়ে দেয়। এমতো অবস্থায় বৃদ্ধ ভদ্রলোকটি বলে, পাথরটির দাম 2 লক্ষ টাকা। লোকটি বলে, আচ্ছা ঠিক আছে, এই পাথরের জন্য আমি সব কিছু করতে রাজি, আমি তোমাকে 2 লক্ষ টাকাই দিব, কিন্তু তুমি আমাকে পাথরটি দিয়ে দাও। সেই বাচ্চা ছেলেটি নিজে নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিল না। তখনই ছেলেটি দৌড়ে তার বাবার কাছে ফিরে আসে আর বলে, বাবা, 2 লক্ষ টাকা দিতে রাজি হয়েছে দামি পাথরের দোকানের একজন, আমি তো বিশ্বাস করতে পারছি না। তখন ছেলেটির বাবা তাকে বলে, এবার বুঝলে তো তোমার জীবনের মূল্য কি? তুমি নিজেকে যেরকম জায়গাতে রাখবে তোমার মূল্য ঠিক তেমনই হবে। এবার তোমাকে ঠিক করতে হবে যে তুমি 200 টাকার পাথর হবে নাকি 2 লক্ষ টাকার।